আলহামদুলিল্লাহ, আমরা চলে আসছি Bhuiyan car decoration and motor parts. এখানে গাড়ির কাজ করা হয়, এখানে এসি ইলেকট্রিক ইঞ্জিনের কাজ করা হয়। তো এখানে আমরা এখন আপনাদের সাথে কিছু আলোচনা করব।
এই যে আমাদের বসে আছে।
আমরা একটি গাড়ির কম্প্রেসার নিয়ে।
গাড়ি নাই, সাইকেলে লাগে।
কম্প্রেসার, এটা কি গাড়ির কম্প্রেসার উস্তাদ?
প্রিমিও, প্রিমিও।
প্রিমিও
এটা এলিয়ন প্রিমিও একজু সব গাড়িতেই লাগে, অনেক ইঞ্জিনে
ওয়ান এনজেড ইঞ্জিনের সব
সবগুলো গাড়িতে লাগে।
আপনি এটা কি রয়েছেন দেই?
গাড়িতে লাগে। এখন এটার কি সমস্যা হয়েছে উস্তাদ?
এটা হয়েছিল লিক ছিল, লিক লিক সি লিক ছিল,
কি লিক ছিল? সিল লিক ছিল, এই কারণে এসি ঠান্ডা হইতো না, তাই তো?
হ্যাঁ গ্যাস বের হয়ে যেত।
হ্যাঁ, এটা হচ্ছে একটু ঘুরায় টুরায় দেখান না।
এটা মেরামত করছি।
হ্যাঁ, কোন সাইডে সমস্যা হয়েছিল?
এই যে এখানে সিল, এখানে আর এখানে।
এই দুইটা সিল সমস্যা হয়েছিল। এটা কি? এটা কি?
এটাও কম বেশি, এটা বাদ।
এটা বাতিল। এটা কি গাড়ির?
এটা হলো টিআই না
টিআই কেরিনা। এই যে দুটা কম্প্রেসার, এগুলো হচ্ছে এসির কম্প্রেসার। এগুলো যদি সিল লিক করে, অয়েল বের হয়ে যায় বা বিভিন্ন সমস্যার কারণে এসির প্রবলেম হতে পারে। তো এই কম্প্রেসার যে কোনো সমস্যার জন্য আপনারা চলে আসবেন ভুইয়া কার ইলেকট্রিক এসি সার্ভিসে এবং ডেকোরেশনের যে কোনো পার্টসের জন্য চলে আসুন ভুইয়া কার ডেকোরেশনে। তো এখানে আমাদের উস্তাদ আছে, কি নাম আপনার?
আলামিন
আলামিন ভাই। উনি এসির কাজ করেন। আর কি কি গাড়ির কাজ করেন? কি কাজ করেন আপনারা?
এসি ইলেকট্রিক ইঞ্জিনের,
এসি ইলেকট্রিক ইঞ্জিনের। হ্যাঁ, এখানে এসি ইলেকট্রিক ইঞ্জিনের কাজ করানো হয়।
এখানে আমাদের সব ধরনের কাজ হয়।
তো আপনারা চলে আসবেন 100 ফিট সাইদনগর 10তলা বিল্ডিংয়ের পাশেই ভুইয়া কার ডেকোরেশনে আসলেই আপনারা আলামিন ভাইকে পেয়ে যাবেন এবং এখানে গাড়ির ডেকোরেশনের সব আইটেম এখানে আসলে পেয়ে যাবেন। অবশ্যই আপনাদের আসতে হবে মাদানী এভিনিউ 100 ফিট রোড, ভাটারা। এই এলাকায় আসলেই আপনারা এটাকে পেয়ে যাবেন। এখানে এই যে একটা বড় বিল্ডিং আছে, 10তলা বিল্ডিং, হলুদ বিল্ডিংয়ের একটু আগেই Bhuiyan car decoration and motor parts. এখানে আসলে আপনারা এই দুইজন মিস্ত্রিকে পেয়ে যাবেন। ওনাদের কাছ থেকে আপনাদের গাড়িগুলো মেরামত করে নিয়ে যেতে পারবেন এবং গাড়িগুলোর ডেকোরেশনের যে কোনো আইটেম আপনারা এখানে আসলে পেয়ে যাবেন। তো বিভিন্ন আইটেমগুলো এখানে সুন্দরভাবে সাজানো গোছানো আছে, আপনাদের প্রয়োজনে আপনারা নিতে পারবেন। এসি ইলেকট্রিকের যে কোনো মালামাল এবং ইঞ্জিনের মালামাল, মোবিল আইটেম, এটিএফ বা পাওয়ার অয়েলের যে আইটেমগুলো আছে, ডেকোরেশনের যে আইটেমগুলো আছে, সাউন্ড সিস্টেমের যে আইটেমগুলো আছে, তারপরে এটা কি বিভিন্ন এলইডি লাইট, হেডলাইটের এলইডি বাল্বগুলো এখানে আছে। তো বিভিন্ন ধরনের ইঞ্জিন অয়েলগুলো এখানে পাবেন। মোবিল ওয়ান 100% জেনুইন ইনশাল্লাহ। এখানে 100% ডিভিডি প্লেয়ার, তাই তো?
DVD player,
জি, DVD, Android DVD প্লেয়ারও পাওয়া যায় এখানে।
Android player, Android
আর এখানে আপনারা 100% অরিজিনাল যেই ইঞ্জিন অয়েলগুলো, এগুলো এখানে পাবেন। Number Mobil one, Mobil super, Toyota, তারপর সুপার ভি, হ্যাভোলাইন, তারপরে আপনার ওটা কি মোবিল জানি বলে, Castrol, তারপরে Mobil special, A to Z যে কোনো মোবিল অয়েলগুলো, শেল না, এটা শেল না, shell, এগুলো পাবেন।
Castrol, Shell,
এবং CVT যেই ATF এর যেই গিয়ার অয়েলগুলো, এগুলো এখানে পাবেন এবং 100% জেনুইনগুলো পাবেন আর কি ইনশাল্লাহ।
CVT, gear oil,
তো এখানে আসার জন্য অবশ্যই আপনাদের আসতে হবে Madani avenue, 100 feet road, Bhatara, Dhaka, TVS শোরুমের পাশে ভুইয়া কার ডেকোরেশনে।
TVS, TVS শোরুমের পাশে।
ডেকোরেশনের আইটেমগুলো এখানে পাবেন, স্প্রে থেকে শুরু করে আপনার কুশনগুলো পাবেন, তারপরে আপনার এই গাড়ির যে
হয় না এটা ইঞ্জিন মাউন্টিং।
গাড়ি যে সার্ভিসিংয়ের জন্য যেই শ্যাম্পুগুলো ব্যবহার করা হয়, এই শ্যাম্পুগুলো আপনারা এখানে পাবেন। জি, ধন্যবাদ সবাইকে। আর আমাদের এই যে ভুইয়া ভাই, উনি এইটার প্রতিষ্ঠাতা পরিচালক এবং এটার মালিক। আপনারা এখানে চলে আসবেন এবং সুলভ মূল্যে আপনাদেরকে এই পণ্যগুলো দিয়ে সহযোগিতা করবে। ধন্যবাদ সবাইকে।
ইনশাআল্লাহ, ধন্যবাদ সবাই।
আসসালামু আলাইকুম।